আজ ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তুলসীহাটা সার্কেলের শিক্ষকরা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল ও কুশিদা প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রে রোগীদের মধ্যে ফল বিতরণ করলেন। শতাধিক রোগীর পাশাপাশি চিকিৎসক, নার্স ও সাফাই কর্মীদের হাতে ফল সামগ্রী তুলে দেন শিক্ষকরা। শিক্ষকদের এই মানবিক কাজে খুশি মানুষ। শিক্ষক দিবস উদযাপন কমিটির সম্পাদক মিঠুন রক্ষিত কি বললেন এই দিন শোনাবো।
সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও আমরা হরিশ্চন্দ্রপুর হসপিটাল এবং কুশিদা হসপিটালে রোগীদের ফল বিতরণ প্রোগ্রাম করছি।
কত রুগীর হাতে এই ফল তুলে দিলেন?
প্রায় ১৫০ রোগীর হাতে আমরা ফল তুলে দিলাম।
কত বছর ধরে এই প্রোগ্রাম করেছেন আপনারা?
বিগত ৪ বছর ধরে আমরা এই কর্মসূচি করে আসছি তুলসীহাটা সার্কেলের পক্ষ থেকে।
বলছি, এই কর্মসূচি পালন করার আপনাদের উদ্দেশ্যটা কি?
শিক্ষক দিবস এবং মাননীয় সর্বপল্লী রাধাকৃষ্ণনজির জন্মদিন উপলক্ষে আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করে আছি।
জন্ম।
প্লাস এর সঙ্গে আমাদের রক্তদান শিবিরও ইনক্লুড আছে এবং দুস্থদের বস্ত্র বিতরণও ইনক্লুড আছে। সেটা আগামী ১৮ তারিখ কুশিদা জুনিয়র বেসিক স্কুলে অনুষ্ঠিত হবে।
আপনার নাম?
আমার নাম মিঠুন রক্ষিত, তুলসীহাটা চক্রের এবারের অনুষ্ঠানের সম্পাদক। আমার সঙ্গে আছেন সহ সম্পাদকরা আছেন, অফিসের স্টাফরা আছেন, ওনারাও কিছু বলবেন।
আজকে যেটা আমাদের প্রত্যেক বছর করে আসছি, বিগত 4 বছর থেকে, যেরকম আমাদের সম্পাদক অনুষ্ঠান কমিটি বললেন মিঠুন রক্ষিত, এটার উদ্দেশ্য আমাদের যে মানবিক দিক শিক্ষকদের আজকে যেভাবে অবক্ষয় চলছে, সামাজিক সংস্কৃতি অবলুপ্ত, বাংলার সংস্কৃতি, বাংলার শিক্ষা যেখানে আজকে অবলুপ্তির দিকে, সেখানে দাঁড়িয়ে আমরা শিক্ষকরা আজও এই যে মানবিক দিকটা আমাদের তুলে ধরার চেষ্টা করছি, তারই একটা প্রতীক হচ্ছে আজকের এই হাসপাতালে, বিভিন্ন দুর্যোগ হাসপাতালে ফল বিতরণ।
বলছি, স্কুল ছুট বাচ্চাদেরকে স্কুলমুখী করার জন্য আপনাদের কি কর্মসূচি রয়েছে?
দেখুন, স্কুল ছুট বাচ্চাদের স্কুলমুখী করার জন্য তো আমাদের সার্কেল অফিস থেকে বিভিন্ন রকম পন্থা অবলম্বন করা হয় এবং আমাদের পার্শ্ব শিক্ষিকা যারা রয়েছেন তারা একান্তভাবে তাতে সচেষ্ট হন এবং তারা খুব সুন্দরভাবে ট্র্যাকিং করে বাচ্চাদেরকে নিয়ে আসার চেষ্টা করেন। তারা বাড়ি বাড়ি যান এবং সেখান থেকে তারা সচেষ্ট হন যাতে কীভাবে স্কুল ছুট বাচ্চাদেরকে আবার স্কুলের আঙিনায় ফিরিয়ে আনা হয়।
কোন হাসপাতাল আজকের আপনাদের এই কর্মসূচি হলো?
এটা হরিশ্চন্দ্রপুর সদর হাসপাতাল, গ্রামীণ হাসপাতাল আর কুশিদা গ্রামীণ হাসপাতাল।
কতজন রুগীর হাতে আপনারা ফল সামগ্রী তুলে দিলেন?
প্রায় 150 জন।
আপনার নাম?
প্রদীপ কুমার গুপ্ত,
পরিচয়?
তুলসীহাটা চক্রের প্রধান শিক্ষক।
আমরা আজকে তুলসীহাটা চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ আছি। আমরা প্রতি বছরের মতো এবারেও আমরা ফল বিতরণ করছি হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হসপিটালে।
আগামী আমাদের কর্মসূচি আরও আছে, যেমন এলাকার যারা দুস্থ আছে তাদের কিছু বস্ত্র বিতরণও আছে। তার সাথে সাথে আমাদের রক্তদান শিবির 18ই সেপ্টেম্বর আমরা কুশিদা জুনিয়র বেসিক স্কুলে আয়োজন করেছি এই শিক্ষক দিবস উপলক্ষে। আমরা জানি যে মানে আপনারা জানেন যে ৫ই সেপ্টেম্বর আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষকরা অনেক রকমের কর্মসূচি, সামাজিক কর্মসূচি, আজকে যেভাবে আমরা ফল বিতরণ করলাম হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হসপিটালের সাথে সাথে আমরা কুশিদা হসপিটালেও ফল বিতরণ করব। তারপরে 18 তারিখে যে আমাদের মূল প্রোগ্রাম, সেই প্রোগ্রামে কিন্তু আমরা ওই রক্তদান শিবির এবং দুস্থ পরিবারদের কিছু বস্ত্র বিতরণ করব। সাথে সাথে আমরা যেটা উপলব্ধি করছি হরিশ্চন্দ্রপুর পুরো গ্রাম, মানে প্রত্যেকটা গ্রাম কেন, মানে যতগুলো গ্রাম আছে এলাকায় যারা অল্প বয়সী, মানে 16 থেকে 14-15 থেকে নিয়ে শুরু করে আপনার 40-50 বছর বয়স পর্যন্ত ড্রাগস কিন্তু খুব মানে ছাইয়ে গেছে। সেই যুবকদের বলবো, বার্তা দিব যে মূল সমাজে সবাই যেন থাকে এবং সমাজটাকে সবারই দায়িত্ব থাকে যেন সমাজকে নতুন করে বা ভালোভাবে আমরা চলতে পারি, শরীরকে সুস্থ রাখে আমরা যেগুলো পদক্ষেপ গ্রহণ করা দরকার, আমরা ড্রাগসকে আমরা বর্জন করে আমরা নিজেদের শরীরের প্রতি, সমাজের প্রতি নজর রেখে আমরা কিন্তু ড্রাগস যারা মানে নিচ্ছে বা যারা ড্রাগস অ্যাডিক্টেড তাদেরকে একটা ৫ই সেপ্টেম্বর উপলক্ষে আমরা শিক্ষকদের পক্ষ থেকে, তুলসীহাটা সার্কেলের শিক্ষকদের পক্ষ থেকে তাদের আহ্বান করব, তাদের অনুরোধ করব যেন ড্রাগসে কেউ যেন নিযুক্ত না হয়, ড্রাগসকে বর্জন করুন। এটাই আমাদের শিক্ষক সমাজের একটা মূল বার্তা। আমরা সমাজকে গড়ার জন্য সবাই মানে সচেতন থাকা সবারই দরকার।
অনেক
তুলসীহাটা চক্রের শিক্ষকরা প্রতি বছরের ন্যায় এবারও শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে মানে কর্মসূচি নিয়েছেন। বিগত 4 বছর থেকে এই কর্মসূচি পালন করছেন। আজকে এসআই সাহেব আসতে পারেননি, ওনার প্রতিনিধি হিসাবে অফিস থেকে আমি এসেছি। তো অনেকে অনেক রকম বক্তব্য রাখলেন। আমি শুধু এইটুকু বলবো যে সমাজের যেগুলো কুসংস্কারাচ্ছন্ন সেগুলো দূর করার জন্য শিক্ষকরা অবশ্যই স্টেপ নিচ্ছে, এগিয়ে নিচ্ছে। আমি বলবো বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের হাতে বই তুলে দেওয়া দরকার নয়, মোবাইল কেন তুলে দিচ্ছে, মোবাইল তুলে দেওয়া দরকার নাই। তারপরে সমাজে যে কুপ্রথা আছে, যেমন পণ প্রথা, এগুলোর বিরুদ্ধে শিক্ষকরা প্রচার করবে আগামীতে আর এই কর্মসূচি নিবে। মহান রাধাকৃষ্ণ সর্বপল্লী রাধাকৃষ্ণের যে আজকে দিনটি পালন হচ্ছে শিক্ষক দিবস হিসাবে, আগামীতেও ভালোভাবে সুষ্ঠুভাবে পালন করবে, এটাই আমরা আশা করছি অফিসের তরফ থেকে।
বাল্যবিবাহ প্রতিরোধে শিক্ষকদের ভূমিকা কি রয়েছে সমাজে?
বাল্য বিবাহ প্রতিরোধের শিক্ষকরা যে ক্লাসে ক্লাসে তো প্রচার করছেই, এইরকম দিনে একটা অনুষ্ঠান করে আরও যদি প্রচার করার সুযোগ পায় বা করে তাহলে আরও ভালো হবে, আরও সমাজ সংস্কার মুক্ত হবে। হ্যাঁ,
পরবর্তীকালে এই শিক্ষকদের আর কি কি কর্মসূচি করার মানে ভবিষ্যতে পরিকল্পনা রয়েছে?
এদের তো অনেক রকম, কিন্তু অন্যান্য সার্কেলের মতো মানে সেরকম পালিত হয় না।
কি ধরনের?
আমাদের সার্কেলেই শুধু বিশেষভাবে ভালোভাবে পালিত হয়। আর এই উদ্যোগগুলো আমাদের সার্কেলের শিক্ষকরা নেয়, এতে আমরা খুব গর্ববোধ করি অফিসের তরফ থেকে। আর আগামীতেও বিভিন্ন কর্মসূচি নিবে, এটাই আমি আশা করছি।
আপনার নাম?
Mohammad Mohsin, Tulsihata SI office.